আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি হাফিজ কালেকশন, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ভাইদের এখানে চলে আসছে আর সম্পূর্ণ নতুন প্রিন্টের মধ্যে থাকবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটি দিয়ে, উপরে কিন্তু খুব সুন্দর করে রোজ প্রিন্ট থাকবে। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে, স্লিপটা খুব সুন্দর করে ক্রপ করা থাকবে। আর কাপড় থাকবে কিন্তু অ্যালেক্সের মধ্যে, আর বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পরতে পারবে। লং থাকবে কত ভাইয়া?
লং 40-42
লং থাকবে 40-42, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টটা দেখিয়ে দিব, এই যে এটা থাকছে ম্যাচিং প্যান্ট, একদম প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ কিন্তু।
ফ্রি সাইজ।
আর এখানে কিন্তু খুব সুন্দর করে কলি করা রয়েছে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে থাকবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, 400 টাকা কিন্তু কোথাও পাবে না। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একা থাকছে, ওয়াও এই কালারটা দেখো ভিউয়ার্স, মানে সম্পূর্ণ নতুন নতুন প্রিন্ট কিন্তু চলে আসছে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এগুলোর কিন্তু কালার স্টক আউট হয়ে যায়। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একা থাকছে, এটা কিন্তু রোজ প্রিন্টের মধ্যে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। যার যত পিস ইচ্ছা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইদের শপটা যেহেতু হোলসেলের, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে যেহেতু এগুলো তৈরি করা হয়, তো কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু 100%ই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। অনেকে ফ্রি সাইজ মানে বোঝো না, মানে 38 থেকে 44 পর্যন্ত কিন্তু পড়তে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে 100% অ্যালেক্সের মধ্যে। আর এই অ্যালেক্সটা কিন্তু একটু মোটা কাপড়ের, যার কারণে কিন্তু এই শীতে তোমরা রাফ ইউজ করতে পারবে এগুলা। আর এখন কিন্তু এগুলো অনেক বেশি ট্রেন্ডি ভিউয়ার্স। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে, খুবই ইউনিক কিন্তু কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। এছাড়া তোমরা যারা ডিটেলসে দেখতে চাও, মানে প্যান্ট সহ দেখতে চাও, তারাও কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। খুবই নাইস কিন্তু কালেকশনটা, এগুলা যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে। নেক্সট একটা থাকছে, এগুলা বাইরে যে কোনো একটা শপে কিনতে যাবে, মানে বাইরে যেগুলো শপ আর কি, ওখানে কিনতে যাবে 800 থেকে 900 টাকা কিন্তু প্রাইস নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে পার্পল কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবারকার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সেম প্রিন্টের মধ্যে তোমরা 3 থেকে 4টা কালার পাবে। একটা থাকছে একটু নোট টাইপ কালারের মধ্যে, আর প্রত্যেকটা নিচে কিন্তু একটু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছে, মানে কাবলি স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। কাপড় থাকবে 100% অ্যালেক্সের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা থাকছে। প্রাইস থাকবে সেম, এগুলো কিন্তু সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে একটু লাইট কালারের মধ্যে, সরি একটু ডিপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লেন্থ থাকবে 40। নেক্সট একটা থাকছে, ওয়াও এইটা দেখো একদম কিন্তু লাভ প্রিন্টের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। প্রত্যেকটার কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। নেক্সট একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম, প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলা কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। এটার সাথে কিন্তু হিজাব পরলে খুব সুন্দর একটা আউটলুক আসে। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও অনেক বেশি প্রিটি। প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো স্টাইপ প্রিন্টের মধ্যে। এটাও কিন্তু সেম ভাবে তোমরা হাফ ব্যান্ড কলার পাচ্ছ। এটা একটু ডিজাইনের চেঞ্জ আছে, হাফ ব্যান্ড কলার থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। স্লিপটা থাকবে একটু ফাড়ার মধ্যে, এই যে স্লিপের এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ফাড়া থাকছে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
400 টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে শার্টের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। কেউ চাইলে কিন্তু এই শার্টগুলো আলাদা প্যান্ট বা জিন্সের সাথেও পরতে পারবে, একদম শার্ট স্টাইলের মধ্যেই থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও কিন্তু লাভ প্রিন্টের মধ্যে পাচ্ছে, অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে ইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর এগুলা প্রত্যেকটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু তোমরা কাজের ফিনিশিং মার্শাল অনেক বেশি সুন্দরের মধ্যে পাবে। এই যে সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে ডাবল করে কিন্তু সেলাই করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, মানে বিজনেস করবে অনেক পিস নিয়ে, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টোরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। নেক্সট একটা থাকছে, ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে স্কাই কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দুই সাইডে কিন্তু তোমরা এটা প্যানেল পাচ্ছ। এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে 44 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 42। প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু একটু টপস আকারের মধ্যে পাচ্ছে। এখানে নেকে বুকের পশনে খুব সুন্দর করে ক্রপ করা থাকবে, সাথে কিন্তু লেস কাট করা থাকছে। এটারও কাপড় থাকবে 100% অ্যালেক্সের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একা থাকছে বল প্রিন্টের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এইটা একটা থাকছে। নেক্সট একটা থাকবে একটু লাইট কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে একটু অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে স্টাইপের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটাও তোমরা শার্ট কলারের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। কাপড় থাকবে 100% অ্যালেক্সের মধ্যে, আর প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম হাফিজ কালেকশনে। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।